আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট যাদের কিনা মোবাইলের ইন্টারনেট খুব স্লো কাজ করতেছে তাদের জন্য। তো ভিউয়ার্স, আমরা কিন্তু বেশ কিছুদিন যাবৎ দেখেছিলাম আমাদের মোবাইলের ডেটা বা ওয়াইফাই কিন্তু বন্ধ ছিল, বাট এটা চালু করার পরেও কিন্তু আমাদের কাঙ্ক্ষিত স্পিড আমরা পাচ্ছি না। তো কিভাবে আপনি আপনার মোবাইলের নেট স্পিডটা বাড়িয়ে নেবেন সেটাই দেখিয়ে দিব এই ভিডিওতে। তো চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করি। প্রথমে আপনারা চলে যাবেন আপনাদের মোবাইলের সেটিংসে। তো আমি আমার মোবাইলের সেটিংসে চলে গেলাম। এখান থেকে আপনারা দেখতে পারবেন মোবাইল নেটওয়ার্ক নামের একটি অপশন। সো এখানে একটা ক্লিক করে দিবেন। এখন ভিউয়ার্স, এখানে কিন্তু দুইটি অপশন রয়েছে, ওয়ান সিম এবং টু সিম। আপনারা যেই সিমের মাধ্যমে ডাটা ব্যবহার করতেছেন সেই সিমের উপরে একটা ক্লিক করে দিবেন। সো আমি সিম টু দিয়ে ডাটা ইউজ করছি, এ কারণে আমি সিম টুতে একটা ক্লিক করে দিলাম। নিচের দিকে দেখতে পারবেন অ্যাক্সেস পয়েন্ট নামের একটি অপশন। সো এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে দেখতে পারতেছেন জিপি ইন্টারনেট এবং জিপি এমএমএস। সো এখান থেকে আপনাদেরকে কি করতে হবে, এই প্লাস অপশনে একটা ক্লিক করে দিতে হবে। সো এরপরে ভিউয়ার্স, এখানে দেখতে পারতেছেন নেম নামের একটি অপশন, এই নেম অপশনে একটা ক্লিক করে দিবেন। এখানে আপনারা বড় হাতের একটি আই লিখবেন, সো ক্যাপিটাল লেটার একটি আই লিখে দিবেন। এরপরে দেখতে পারতেছেন এখানে রয়েছে এপিএন। সো এই এপিএনও আপনারা ক্যাপিটাল লেটার একটি আই লিখে দিবেন। এরপরে নিচে পেয়ে যাবেন ইউজার নেম। সো আপনারা ইউজার নেমের এখানে লিখবেন ডব্লিউ ডব্লিউ ডব্লিউ, তো W W W dot Google dot com. এটা লেখার পরে ভিউয়ার্স, আপনারা উপরে একটি টিক চিহ্ন দেখছেন, এখানে একটা ক্লিক করে দিবেন। এখন ভিউয়ার্স, আপনাদেরকে যেই কাজটি করতে হবে, অবশ্যই এই কাজটি করার সময় আপনারা মোবাইল ডাটাটা অন করে রাখবেন। আমি আমার মোবাইল ডাটাটা অন করে দিলাম। এরপরে ওয়াইফাইটা বন্ধ করে দিব। এখন ভিউয়ার্স, এইমাত্র আপনারা যেই অ্যাক্সেস পয়েন্টটা বানালেন সেই অ্যাক্সেস পয়েন্টে শিফট করবেন। সো এই এখানে একটা গোল বৃত্ত দেখতে পারতেছেন, এখানে একটা ক্লিক করে দিবেন। এখন দেখবেন আমাদের মোবাইল থেকে কিন্তু ইন্টারনেট কানেকশনটি চলে গিয়েছিল, বাট এখন কিন্তু আবার চলে আসছে। সো এখন দেখতে পারতেছেন এখানে কিন্তু ফোর জি লেখা উঠেছে। এখন ভিউয়ার্স, আপনারা কিন্তু অনায়াসেই ইন্টারনেট ইউজ করতে পারবেন কোনো রকম লোডিং ছাড়াই, বা আগে যেই পরিমাণ আপনাদের স্লো ছিল ইন্টারনেটটা তার চাইতে কিন্তু অনেকটাই ফাস্ট হয়ে যাবে। যে দেখতে পারতেছেন এটা কিন্তু মোবাইল ডাটার ইন্টারনেট অনেক ফাস্ট হয়ে গেছে। তো ভিউয়ার্স, এভাবেই কিন্তু আপনারা চাইলে আপনাদের মোবাইলের ইন্টারনেট স্পিডটা বাড়িয়ে নিতে পারেন। এরপর যদি এখানে না হয় ভিউয়ার্স, আপনি আর একটা কাজ করতে পারেন। এখানে দেখতে পারতেছেন এরোপ্লেন মোড নামের একটি অপশন। সো এখানে একটা ক্লিক করে দিবেন। মিনিমাম আপনারা তিন থেকে চার সেকেন্ড অপেক্ষা করে আবার এটাকে অন করে দিবেন। তো ভিউয়ার্স, এভাবেই কিন্তু আপনারা আপনাদের মোবাইলের স্পিডটা বাড়িয়ে নিতে পারবেন। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি যদি দেখে একটু উপকার হয়ে থাকে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।